Everyone, this is Mahdi Islam from Mister Cycle. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা এখন সাজেকে আছি। তো ইন্ট্রোটা এখান থেকে শুরু করি, যদিও আগে পর অনেক ভিডিও আছে, সবগুলা এখান থেকে দেখতে পারবেন। এটা পাহাড়ের চূড়া, চলেন ভিডিওগুলো উপভোগ করি আমরা সবাই একসাথে।
তো এই ভিডিওটা হচ্ছে একদম ফার্স্টের, আমরা যখন সাজেকে প্রবেশ করি দেন এই যে আমাদের চারটা বাইক এখানে রাখা আছে, দেন ওই যে একটা আমাদের মানে সিএইচআরটা আমাদের সাথে যে গাড়িটা ছিল ওইটা রাখা। দেন সবাই তখন হোটেলে ঢুকে নিয়ে ব্যস্ত ছিল, বাট আমি তো ফার্স্ট টাইম যেহেতু সাজেক গিয়েছি that's why আমি ফুল একটা ভিডিও নিচ্ছিলাম, বা দিকটা অনেক সুন্দর লাগছিল, ভিতরে একটা ফিলিংস কাজ কাজ করতেছিল। তো ওই জায়গাটা অনেক সুন্দর ছিল যে মানে বলার বাইরে এত সুন্দর ছিল। তো আমরা একটা আছে সাজেক কাংলাক পাহাড়ে, তো ওই জায়গায় উঠতেছি এখন, মানে ওঠার একটু ওঠার পরে একটু ভিউ নিচ্ছিলাম যে অনেক সুন্দর লাগছিল, মানে দূর থেকে মনে হয় একদম পুরো বাইরের দেশে একটা ফিল পাচ্ছিলাম যে অনেক সুন্দর, দূর থেকে সবুজের ঘেরা সব কিছু। তারপরে এই যে যখন পাহাড়ে উঠতেছিলাম একটু ভিডিও করে নিচ্ছিলাম, পাহাড়টা অনেক মানে একদম খারাপ অবস্থা ছিল, মানে অনেকেই লাঠি নিয়ে ভর দিয়ে উঠতেছিল, বাট আমি কনফিডেন্স ফিল করতেছিলাম ভিতরে ওঠার সময় যে আমাকে এখন ভালো লাগতেছিল। এই যে পাহাড়ের মানে বিভিন্ন ভাঙ্গা অংশ দিয়ে উঠতে হয় আর কি উপরে। তো এই যে এই জায়গাটা হলো পাহাড়ের টপ টপ জায়গার একটু নিচে, এখান থেকে নিজে একটা ভিডিও করে নিলাম। যদিও ভিডিও রেজলিউশন কেমন আসছে সেটা আপনারাই বল জানেন, ভালো জানেন, যেহেতু আমি ভিডিও করছি আর আপনারা দেখতেছেন, আপনাদের ওপিনিয়ন আপনারা শেয়ার করতে পারেন। তো এইখান থেকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে এনেছি, অনেক সুন্দর, মানে এই হাতের বাম পাশে যে সাইডটা কিছু দূর গেলেই পরে ইন্ডিয়ার বর্ডার বা ইন্ডিয়ার বিভিন্ন এলাকা আছে ওই জায়গায়, মানে এটা একদম বাংলাদেশের শেষ সীমানা বললেই চলে। জায়গাটা অনেক সুন্দর ছিল, মানে একদম উপভোগ করার মতো। তো সাজেক হঠাৎ করে মানে যাওয়ার প্ল্যান হয়েছে, দেড়শো সাজেক চলে গেছি। তো সানসেটের ফিল নিচ্ছিলাম যে অনেক সুন্দর, মানে সাজেক হেলিপ্যাড থেকে। তো দেখেন কিছু ফটোশ্যুট করলাম, জানি না ফটোগুলো কেমন হয়েছে, বাট পার্সোনালি আমার কাছে ভালো লাগছে, আপনাদের ওপিনিয়ন শেয়ার করতে পারেন। তো আসলে সানসেটটা অনেক সুন্দর ছিল, মানে দেখার মতো একটা সানসেট ছিল। আমার লাইফে ফার্স্ট টাইম আমি যেহেতু কক্সবাজার যাওয়া হয়েছে, সমুদ্রের পাড়ে সানসেট দেখা হয়েছে, বাট এত সুন্দর সানসেট পাইনি আমি এখনও। আপনারা এখন যে মার্কেটটা দেখতে পাচ্ছেন এটা মূলত সাজেক হেলিপ্যাড থেকে সামনে যে মসজিদটা, ওই জায়গা থেকে একটু ডান দিকে আর বাম দিকে গেলে যে সমতল রাস্তা আছে ওই জায়গার মধ্যেই আপনার এই মার্কেটটা বসে। এখানে বাঁশের বিভিন্ন আইটেম পাওয়া যায়, ছোটো ছোটো কাপ পাওয়া যায়, গ্লাস পাওয়া যায়, মানে ট্রে পাওয়া যায়, তারপর পানির পট পাওয়া যায়। তো আইটেমগুলো আসলে অনেক সুন্দর দেখতে। আমিও কিছু আইটেম মানে ক্রয় করেছিলাম এখান থেকে। তো এখানে সাজেকের বিভিন্ন প্রকার খাবার পাওয়া যায়, যেমন ব্যাম্বো টি পাওয়া যায় এবং বাঁশকরল এবং সাজেকের যে একটা আলু আছে ওদের, এগুলো পাওয়া যায়, মানে বিভিন্ন আইটেমের ভ্যারাইটি আইটেম পাওয়া যায় এখানে।
তো মেইনলি এই যে দোকানগুলোর মধ্যে, এগুলোর মধ্যে মানে সাজেকের বিভিন্ন ভ্যারাইটিস আইটেমগুলো পাওয়া যায় খাবারের। তো এখান থেকে সব খাবারের দোকান, এমনি বেসিক্যালি চায়ের দোকানগুলো বেশি সাজেকের মধ্যে। তো আর রাতের বেলা চায়টা চার আড্ডাটা একটু একটু এনজয় করা হয়, ঠান্ডা ওয়েদারের মধ্যে গরম গরম চা অনেক ভালো জমে আর কি। তো বেসিক্যালি আমি একটা মানে একটা গ্লাস নিয়েছিলাম, তো ওইটার মধ্যে ওরা লাইভ ডিজাইন করে দিচ্ছিলো, এই যে মানে ডিজাইনটা করতেছিল, মানে ওদের হাতের কাজ অনেক নিখুঁত, মানে দেখতে দেখা যায় অনেক সহজ, বাট ডিজাইনটা অনেক সুন্দর হচ্ছিল।
তো thanks for watching this video. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে। সবাই এই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।